হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত ইলেকট্রনিক মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা দেখতেছেন বড় বড় মাছগুলা আমাদের ইলেকট্রনিক মেশিনের সাহায্যে ধরা হয়েছে। ভিউয়ার্স, আপনাদের কারো যদি আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কন্ট্যাক্ট নাম্বারে বা ইমো হোয়াটসঅ্যাপে। ভিউয়ার্স, অযথায় আমাদেরকে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যাদের ইলেকট্রনিক মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের কাছে ফোন দিবেন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো দিয়ে কী পরিমাণ মাছ ধরা হয়েছে। ইতিমধ্যে নৌকা ভরে গেছে। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আপনারা অনেকে নিয়েছেন আমাদের থেকে, আপনারা অনেকেই জানেন। ভিউয়ার্স, এই মেশিনগুলো হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত। আমরা মেশিনগুলো আগে বিভিন্ন কায়দায় পরীক্ষা করি, নদীতে, খালে, বিলে, পুষ্করিণীতে যে পরীক্ষা করি, তারপর আপনাদের কাছে এই মেশিনগুলো বিক্রি করে থাকি। আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত। আপনারা অনেকের থেকে ইলেকট্রনিক মেশিনগুলো নিয়ে প্রতারিত হচ্ছেন ভিউয়ার্স, কারণ তারা মাছ ধরে দেখে না। আমরাই একমাত্র ব্যক্তি যা প্রমাণ দেখিয়ে আমাদের মেশিনগুলো বিক্রি করে থাকি। আপনারা অনেকে নিয়েছেন ভিউয়ার্স এবং আমাদেরকে সবসময় ভালো বলেছেন, কারণ আমরা সবসময় কাস্টমারকে ভালো প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং পরীক্ষা করে তারপর কাস্টমারের কাছে দিয়ে থাকি। ভিউয়ার্স, এই ইলেকট্রনিক মেশিনগুলো দিয়ে আমরা পরীক্ষা করতে যেয়ে কী পরিমাণ মাছ পেয়েছি তা আপনারা দেখতেছেন।